হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে, ভ্লগ ভিডিও নিয়ে। যাই হোক, একটু ফান করলাম। ব্র্যান্ড নিউ মানেই তো সেটা সবাই মোটামুটি জানেন, একেবারেই নতুন একটা ভিডিও, যদিও রান্নার ভিডিও, তাই স্বাভাবিকভাবেই সবাই জানেন যে আমি একটু রান্নার ভিডিওটাই একটু বেশি পছন্দ করি দিতে। আর মহিলা মানুষ বা যারা গৃহিণী আছেন তারা তো অবশ্যই রান্নার ভিডিওটাই বেশি প্রেফার করবেন। তো আমি যেহেতু রান্না করবো একটু সবজি, তাই আমি একটু কেটে কুটে নিচ্ছি। টমেটো দিব। টমেটো দিনে ছাড়াও আসলে আমি এই টমেটোগুলাই খাই, বড় বড় টমেটোগুলাই আমার দেখতে এত ভালো লাগে, একটু শক্ত থাকে ভালো লাগে। আর যখন শীতের পুরো একেবারে শীত সিজনে যেই মানে ইয়েগুলো পাওয়া যায়, টমেটোগুলো আমার একটু টক টক লাগে, ওটা খেতে একটু কষ্টই হয় আমার আসলে। কিন্তু এই টমেটোগুলো আমি সত্যি কথা বলতে 12 মাসই আমি খাই। এখন অনেকেই বলতেই পারেন যে মানে এগুলো হয়তো বা ইয়ে কি বলে জানো, এই কি ইয়ে দেওয়া থাকে, কোলেস্টেরল দেওয়া থাকে, এই সার থাকে। আসলে সত্যি তাই, কিচ্ছু করার নাই। আমি 12 মাসই আমার এই টমেটোগুলো খেতে হয় এবং এটা কিন্তু ডিপে রাখা থাকে না কখনোই। আমি দোকান থেকেই কিনি, যেহেতু আমি সুপার শপ থেকেই বাজার করা হয়, সো ওখানেই না পাওয়া যায় আসলে। আর আমি কিন্তু একটু আলু কেটে নিয়েছি, সাথে হচ্ছে যেহেতু একটু সবজি রান্না করবো বললামই তো, আমি ইয়ে করলাম, যেহেতু কাচকি মাছ আজকে রান্না করব, মানে একদম চচ্চড়ি করব। আর আমার ধনেপাতাটা এভাবে কাটা দেখে অনেকেই একটু অবাক হচ্ছেন, কারণ আমি সত্যি কথা বলতে সময়ের অভাবে, কারণ ছেলেকে স্কুলে দিয়ে আসছি, রান্না করে স্কুল থেকে আনতে হবে, যেহেতু হেল্পিং খালা এখনও খুব অসুস্থ, কাজে এখনও সে জয়েন করেনি, তাই হচ্ছে গিয়ে দেখা যায় আমি একটু তাড়াতাড়ি করে মানে করছিলাম। তবে কোনো রকমের ময়লা ছিল না ধনেপাতাতে, কারণ প্রচণ্ড ভালো মানে ভালো করেই ধোয়া হয়েছে। তো এখন আমি যেই ইয়েটা করব, কি বলে মাছের চচ্চড়িটা করব, আমি সুন্দর করে একেবারে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার ফলে কি হয়েছে, এখন যে কাচকি মাছটা দিব একেবারেই সুন্দর পোড়া পোড়া টাইপের একটু হবে। আমি কাচকি মাছটা একটু মানে এমনভাবে করি যেন একটু পোড়া পোড়া থাকে, খেতে ভালো লাগে আসলে। আর যে মাছটা একটু মনে করেন একটু বড় সড়ো টাইপের থাকে, যেমন হচ্ছে কি বলে মোরল মাছ না কি যে একটা মাছ থাকে না, ওই মাছগুলো যদি রান্না করি তাহলে দেখা যায় যে একটু মোটামুটি পোড়া পোড়া করলেই হয়ে যায়। কিন্তু দেখা যায় কি সবসময় পোড়া পোড়া, আপনি জানি না আপনারা এটা বলতে কি বোঝান, আমি কিন্তু একেবারে কি বলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে এইভাবে আমি এটাকে বলি পোড়া পোড়া রান্না আসলে। আর এটা খেতে কিন্তু ভালো লাগে। আর কাচকি মাছ কখনোই আসলে ঝোল ঝোল বা মাখা মাখা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আর এটা আমি এখন সবজি রান্না করব, আপনারা দেখলেন আমি সবজিটা কেটে কুটে নিয়েছিলাম। আর জলপাই দুটো দিয়ে অন্য কিছু করব আসলে, মানে তরকারিতে দিব না, আমি জলপাইগুলো একটু আলাদা রেখেছি আমি। আর এই তো আমি একটু বিভিন্ন রকমের সবজি দিলাম। আর শীতকাল মানেই হচ্ছে লাল নীল হলুদ সবুজ সব তরকারি এত ভালো লাগে। আর এই ভাজিটা আমার বাসায় আমার ছেলে, আমার বড় ছেলে খুবই পছন্দ করে। ওরা আসলে রাতের বেলা রুটি দিয়ে খাবে তো যে কারণে আমি সুন্দর করে একটু রান্না করেছি ওদের জন্যই। কারণ হচ্ছে আমি খুব যে একটা খাই তা না, আমি না সব খাবারই খাই, তো তা আমার কাছে খুব একটা মানে স্পেশাল কোনো কিছুই মনে হয় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।